লালি একটি ছোট্ট মিষ্টি গরু, সাদা গায়ে ছোট ছোট বাদামি দাগ। ওর সারাদিনের সঙ্গী আনিশা, ছয় সাত বছরের একটা ছোট্ট মেয়ে। আনিশা লালিকে খুব ভালোবাসত। সকালে উঠে আগে লালির কাছে যায়, ওকে আদর দেয়, খাবার দেয়, দুপুরে মাঠে নিয়ে যায় সবুজ ঘাস খেতে, নদীতে গিয়ে লালিকে গোসল করায়, গায়ে হাত বুলিয়ে দেয়, যেন লালিই ওর সব। লালিও আনিশাকে খুব ভালোবাসত। কেউ আনিশাকে বকলে লালি গুঁতো দিতে আসতো। মাঠে আনিশা দৌড়ালে লালিও তার পেছন পেছন দৌড়াতো। দুই বন্ধু মিলে খেলে, হাসে, একে অপরকে ভালোবাসে। দিন যায়, কোরবানির ঈদ আসতে থাকে। আনিশা খুশি খুশি ঘোরে, জানে না তার বাবার কষ্টের কথা। আসলে আনিশার বাবা অনেক ঋণ হয়েছে। সেই ঋণ শোধ করার জন্য ওরা ভাবল লালিকে বিক্রি করে দেবে। একদিন সকালে আনিশা যখন স্কুলে থাকে, ওর বাবা লালিকে নিয়ে শহরের হাটে চলে গেল। লালি কিছুই বুঝতে পারে না, শুধু আনিশার গন্ধ খুঁজতে থাকে। ওর মন খারাপ হতে থাকে। স্কুল থেকে ফিরে এসে আনিশা লালিকে খুঁজে বেড়ায়। গোয়াল ঘর, মাঠ, নদীর ধার, কোথাও নেই। বাড়ি ফিরে কাঁদতে কাঁদতে মাকে জিজ্ঞেস করে। মা ধীরে ধীরে সব বলে দেয়। আনিশা তখন একদম ভেঙে পড়ে, জোরে জোরে চিৎকার করে, কারোই কথা শোনে না। লালিকে ছাড়াও সবকিছু শূন্য মনে হয়। এদিকে হাটে লালি দাঁড়িয়ে থাকে, চারপাশে অনেক লোক গরু কিনতে আসছে, কিন্তু লালির চোখে শুধুই আনিশার ছবি ভাসে। ওর চোখ টলমল করে, যেন চোখের জল থামছেই না। তিন দিন ধরে আনিশা কিছুই খায় না, কিছুতেই মন বসে না, স্কুলেও যায় না। একদিন ওর প্রিয় শিক্ষিকা ওকে দেখতে আসে। শিক্ষিকা জানতে পারে ওর পুরো গল্প। শিক্ষিকারও চোখ ভিজে আসে। সেদিন সন্ধ্যায় শিক্ষিকা তার স্বামীর সঙ্গে কথা বলে। স্বামী বলে, চলো এবার কোরবানির টাকা দিয়ে আমরা ওর বাবার ঋণ শোধ করে দেই, এটাই হবে আমাদের আসল কোরবানি। পরের দিন শিক্ষিকার স্বামী শহরে গিয়ে আনিশার বাবাকে খুঁজে বের করে, ওকে নিয়ে আসে। আনিশা তখন মন খারাপ করে লালের গোয়ালের পাশেই বসে আছে। হঠাৎ শোনে পরিচিত এক আওয়াজ, হাম্বা ডাক। আনিশা তাকিয়ে দেখে লালি ছুটে আসছে। এক দৌড়ে লালির গলা জড়িয়ে ধরে। দুই বন্ধুর চোখে জল মিলে যায়। চারপাশে সবাই চুপ করে দাঁড়িয়ে থাকে, কারোর চোখ শুকনো নেই। শিক্ষিকা স্বামী হেসে আনিশার বাবাকে বলে, ভাই, ভাববেন না, আমরা আপনাদেরকে দয়া করেছি, এটাই আমাদের কোরবানি। কোরবানির আসল মানে তো স্রষ্টাকে খুশি করা।
আর কারো উপকার করলে স্রষ্টা তো সব থেকে বেশি খুশি হয়। আনিশা লালিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে হাসে। লালিও মাথা নেড়ে নেড়ে যেন বলছে, আমি আছি, আর কখনো কোথাও যাব না। সেই দিন থেকে আনিশা লালি একসাথে খেলে, নদীতে যায়, মাঠে দৌড়ায়, আর সবাই বুঝে যায় ভালোবাসা কখনো হারায় না। আর স্রষ্টার জন্য যখন ভালোবাসা ভাগাভাগি হয়, তখন সবার মুখেই শুধু হাসি থাকে। বন্ধুরা, এরকম মজার গল্প আরও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।